মদের খুচরো দোকান বা মদের লাইসেন্স নিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে বেকার ছেলেমেয়েরা। তাই আপনারা জানেন যে কোন সময় আপনার মদের লাইসেন্স দেওয়া হয়, সরকার কবে থেকে লাইসেন্স দেওয়া শুরু করে এবং লাইসেন্সটা কীভাবে দেয় এবং কোন মাস থেকে বছরে শুরু হয়। প্রতি বছর এপ্রিল মাস থেকে এই মদের লাইসেন্স দেওয়া হয়, মদের খুচরো লাইসেন্স দেওয়া হয়, মদের শোরুম দেওয়া হয়, টেম্পোরারি লাইসেন্স দেওয়া হয়, বারের লাইসেন্স দেওয়া হয়। তো এগুলো আপনি কীভাবে আবেদন করবেন, দুটি মাধ্যম রয়েছে, আপনাকে আমি দুটি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। একটা হচ্ছে অনলাইনে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে সরকারি ওয়েবসাইটে অফিসিয়াল যে ফর্ম আছে সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনি জমা করতে পারবেন। প্রতিটি জেলায় জেলার যে ডিস্ট্রিক্ট অফিস, আবগারি ডিপার্টমেন্ট মানে এক্সাইজ ডিপার্টমেন্ট, তার আন্ডারে তারা অফিসাররা নির্দিষ্ট তাদের নিয়মে কিন্তু তারা এই লাইসেন্স দিয়ে থাকেন। তাই প্রতিটি জেলায় কিন্তু বিভিন্নভাবে প্রসেসিংটা আলাদা হয়ে থাকে, ঠিক আছে। যেমন মালদার আলাদা হতে পারে, মুর্শিদাবাদ আলাদা হতে পারে, বাঁকুড়া আলাদা হতে পারে, মানে এরকমভাবে আলাদা আলাদা কিন্তু তাদের নিয়ম আছে। তো বেসিক যেগুলো সেগুলো আপনাকে বলে দিচ্ছি আমি কী কী প্রয়োজন পড়তে পারে এবং কীভাবে আপনারা কিন্তু এই লাইসেন্স মদের লাইসেন্স নিতে পারবেন। এবার দেখুন, আমি চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের মদের অফিসিয়াল ওয়েবসাইট excisewb.gov.in/portal new portal, এটা নতুন পোর্টাল হয়। এখানে আমি যদি এখানে উপরে চলে যাব, ওই উপরে একদম নিচে উপরে চলে যাবো, যার পরে এখানে দেখুন অনেকগুলো অপশন আপনি এখানে পেয়ে যাবেন, সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। এই দেখুন রিটেল লগ ইন, এখান থেকে আপনি রিটেলে মদের আবেদন করতে পারবেন। নিউ লাইসেন্সের জন্য আপনি এখানে আবেদন করতে পারবেন। এই দেখুন নিউ লাইসেন্স মানে মদের লাইসেন্স, ঠিক আছে, এটা ড্রাইভিং লাইসেন্স না কিন্তু মদের লাইসেন্স, এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও টেম্পোরারি বার লাইসেন্স, মানে আপনি যদি কোনো টেম্পোরারি কোনো বার খুলতে চান, কোনো একটা ডিজে বক্স মদ খাওয়া হবে, সেটাও কিন্তু আপনি এখান থেকে কিন্তু টেম্পোরারির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া বলছে পারমিশন সার্ভ লিকিউর, অর্থাৎ আপনি মদ কাউকে বিতরণ করবেন, মদ ঢেলে দেবেন, মদ বিক্রি করবেন নিজে হাতে, সেক্ষেত্রে বলছে পারমিশন সার্ভ লিকিউর অ্যাপ্লিকেশন, মানে আপনি মদ কাউকে খাওয়াবেন, লোক কাস্টমারকে মদ দেবেন, সার্ভ করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি মদের লাইসেন্স এখান থেকে আবেদন করতে পারবেন। অনেকগুলো অপশন এখানে রয়েছে বন্ধুরা, অসুবিধা কিছু নেই। যদি আপনি এখানে নিউ লাইসেন্সে ক্লিক করে দেন, তো এখান থেকে কিন্তু আপনি দেখুন এখানে প্রিপেয়ার অ্যাপ্লিকেশন আপনি ক্লিক করে দেবেন, এখান থেকে কিন্তু দেখুন সাইট কিন্তু খুলে যাচ্ছে। এখানে বলছে ইন্ডিভিজুয়াল, নিজেই আপনি পার্সোনালি এখান থেকে ইন্ডিভিজুয়ালে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। এক নাম্বার দেখুন এখানে ফর্ম খুলে গেছে, কী কী ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। উপরে দেখুন এখানে বলছে application by an individual for grant of a licence for the retail sale of liquor and other intoxicants, অর্থাৎ আপনি এখান থেকে এই লাইসেন্সটা পেলে আপনি এখান থেকে মদ বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনি এখানে 60-70 আছে, তারপরে আপনার যে বিয়ার সেটাও কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন টাইপ অফ বিয়ার্স আছে সেগুলো কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
এখানে আবেদন করার জন্য আপনার প্যান কার্ড লাগবে, আপনার admit card, Aadhaar card, voter card, PDF, JPG আপনার দিতে হবে। সব কিছু সেলফ অ্যাটেস্ট করতে হবে, দুটো ফটো লাগবে আপনার। মিনিমাম আপনার বয়স 21 বছর হতে হবে। যে কোনো কাস্টের এসসি, এসটি, ওবিসি, ছেলে মেয়ে, পুরুষ, মহিলা, বিবাহিত, অবিবাহিত সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার নির্দিষ্ট জমি থাকতে হবে এবং নিজের নামে হতে হবে, বা তাছাড়া আপনার জমি কিন্তু ভাড়া, মানে আপনার যে এগ্রিমেন্ট থাকতে হবে আপনার নিজের না হলেও। এছাড়াও আপনার কোর্ট থেকে একটা এফিডেভিট নিয়ে আসতে হবে, যেখানে আপনাকে কোনো ক্রিমিনাল কেস থাকা চলবে না কোর্টে। এছাড়া আপনাকে একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে কোর্ট থেকে যে আপনি কোনো রকম কোনো কাজে বা আপনার ডকুমেন্ট কোনো আমার ভুল নয়, সব ঠিক আছে। তো দুটো দিতে হবে, কোর্টের একটা নন ক্রিমিনাল দিতে হবে, আর একটা দিতে হবে আপনার সেলফ ডিক্লারেশন কোর্ট থেকে। তৃতীয়ত হচ্ছে আপনার একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে, যেটা আপনি কোনো মেডিকেল অফিসের কাছ থেকে নিয়ে আসবেন। এছাড়া জমির কাগজ দিতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড তো রয়েছেই। এছাড়াও আপনার রয়েছে জমির যে স্কেচ ম্যাপ, অর্থাৎ যেখানে আপনি শোরুমটা করবেন। মনে রাখবেন যে কোনো জায়গায় এমন জায়গায় নয় যেখানে অলরেডি কোনো শোরুম মধ্যে রয়েছে, হাসপাতাল, মন্দির, মসজিদ, গির্জা, হ্যাঁ, এগুলো স্কুল, কলেজ, এগুলো থাকা কিন্তু চলবে না। পঞ্চায়েতের এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে একটু নিয়ম আলাদা রয়েছে। এছাড়াও আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন এনওসি থাকে, তো এনওসি আপনাকে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। এরপর আপনি সব দেখাবে, ক্লিক টু প্রসিডে ক্লিক করে দেবেন। এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি বসিয়ে দিয়ে ফর্ম আপনার কিন্তু খুলে যাবে। এছাড়া দেখুন সরকারি গ্যাজেটে যেটা বলা হয়েছে সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। সরকারি form, government of West Bengal excise department, এখানে দেওয়া আছে, নোটিফিকেশন দেওয়া রয়েছে। এই অর্ডারে কি বলা হয়েছে, এখানে প্রতি বছর আবেদন আপনি করতে পারবেন, কোন তারিখ থেকে সেটা এখানে দেওয়া স্পষ্ট করে দেওয়া, সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। এটা আবেদন করলে একবার লাইসেন্স পেয়ে গেলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন বন্ধুরা। প্রথমেই নেওয়া সমস্যা, 1 এপ্রিল থেকে 31 মার্চ পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। লাইসেন্সিং ইয়ার বলা হয় এটাকে, অর্থাৎ লাইসেন্স দেওয়ার বছর 1 এপ্রিল থেকে 31শে মার্চ, মানে এক বছর এই তারিখ থেকে শুরু হয়ে যায়। তো এখন তো আবেদন বন্ধ রয়েছে বন্ধুরা, আবেদন শুরু হবে 2024 সাল থেকে। এছাড়াও এখানে সমস্ত নিয়ম কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে। এবার এই ফর্মটা আপনি কোথায় পাবেন যদি আপনি চান সেটা আপনাকে আমি পরবর্তীতে বলে দেবো। ফর্মটা আপনি bsk.wb.gov.in সাইটে আপনি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে ডাউনলোড এসে ফর্মসে ক্লিক করবেন, ফর্মসে ক্লিক করে আপনি এই ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনার কত স্কোয়ার ফিটে আপনার দেখুন প্রথমে আপনার সাইট দেখবে, সাইট দেখে কিন্তু আপনাকে লাইসেন্স দেবে, ঠিক আছে। এমন না যে আপনি লাইসেন্স নিয়ে তারপরে আপনার শোরুম খুলবেন মদ, এটা না। আপনাকে আগে ঘর দেখাতে হবে। প্রায় 10 থেকে 12 লাখ টাকার মতো খরচা তো রয়েছে এখানে আবেদন করতে গেলে, তাই না? তো এখানে আমি প্রথমত দেখুন এক মিনিট, আমি এই যে ফর্ম বন্ধুরা খুলে গেছে, এই যে এটা হচ্ছে অফিসিয়াল ফর্ম। দেখুন বলছে form of application by an individual for grant of a license for the retail sale of liquor and other intoxicants. এখানে টু the collector অর্থাৎ ডিএম এর উদ্দেশ্যে এটা বলা হচ্ছে। তো আপনাকে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে পুরোটা। এখানে লিকিউর ও বিদেশি মদ সব কিছু রয়েছে এখানে। তাছাড়া আপনার এখানে নাম, ডেট অফ বার্থ, এখানে অ্যাপ্লিক্যান্টস ফুল নেম সব কিছু আপনাকে ফিল আপ করতে হবে। আপনার address, occupation, present address, annual আপনার ইনকাম কত। আর 7B, 7-এর বিতে দেখুন এটা বেশি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, এখানে বলা হয়েছে how the applicant will arrange the capital necessary for financing the shop properly. অর্থাৎ আপনি মদের দোকান চালানোর জন্য আপনি এই টাকাটা, লাইসেন্সটা কীভাবে লাইসেন্সটা নিচ্ছেন বা মদের দোকান চালাবেন, এই টাকাটা আপনি কোথা থেকে ম্যানেজ করছেন, জমি বিক্রি করে বা সম্পত্তি বা ইনকাম করে, সেটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? এটা একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। 8 নাম্বারটা বলছে কাজের কোনো এক্সপেরিয়েন্স থাকলে। আচ্ছা, যদি আপনারা চান যে এই ফর্মটা পুরো ফিল আপ করার প্রসেসটা কীরকম, তো যদি এটা ভালো করে বোঝাতে গেলে মোটামুটি 20 থেকে 30 মিনিট লেগে যাবে। তো আমি একটা ফর্ম ফিল আপের একটা ভিডিও অলরেডি পরে করব। এখন আপনাকে আমি বেশ বেসিকগুলো আপনাকে বলছি, ঠিক আছে? এই হলো বিষয় বন্ধুরা। তো আপনার কোনো কোশ্চেন থাকলে পুরো ফর্ম এখানে রয়েছে এখানে, ঠিক আছে? এখানে এই যেটা আপনাকে দেখলাম আমি, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল মানে পার্সোনাল লাইসেন্স নেওয়ার জন্য। তারপরে জয়েন্ট কেউ যদি যৌথভাবে আবেদন করতে চায় সেটাও কিন্তু ফর্ম রয়েছে বন্ধু এক্সট্রা। তো এই ছিল আপনি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে জানাবেন আমরা। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কিন্তু ডিস্ট্রিক্টের নাম লিখবেন কমেন্ট বক্সে। Thank you so much.